নজর ভালো না, যদি নজর ভালো হইতো তাহলে তো আমার ড্রেসিং সেন্সের দিকে তার নজর পড়ে না।
দেখুন একজন আদর্শ এবং একজন সৎ Rikshawala কি বলে
আচ্ছা ভাই, কি সমস্যা কি আপু, সমস্যা কি?
আমি বলতেছি আমি এখান থেকে ওইখানে যাব, এনে নিতে পারবে না। যদি আমার বলে যে কেন নিবে না, সেটা যদি বলে তার তো হয়।
মামা ওনার
বলতেছে আমার কাপড় চোপড়ের সমস্যা।
নেব না, কারণ আপনার ড্রেস আপ ভালো না। আমাদের দেশে এভাবে আর কোনো দশজন মেয়ে চলাফেরা করে না। যাদের ড্রেস আপ ভালো আমি তাদের তো নেই।
সমস্যা কোথায়? আমি এই ড্রেস আপ পরবো, আমি এই ড্রেস আপ পরে চলাফেরা করবো, আপনি নিয়ে যাবেন, আপনি কেন নিলেন না?
আমি নেব না, আমি নেব না, আপনার
কেন নেবেন না আপনি? আপনার
আচ্ছা আচ্ছা,
ড্রেস আপ ভালো।
সমস্যা কোথায়? আমি বলতেছি আমি এখান থেকে ওই পর্যন্ত যাব,
বলতেছে।
হ্যাঁ,
উনি আমাকে বলতেছে নিবে না। নিবে না ভালো কথা, সে বলে আমার ড্রেস আপের সমস্যা। আমার ড্রেস আপে কি সমস্যা আছে?
ড্রেস আপ নিয়ে কথা বলছি এই জন্য এটা বাংলাদেশ। আমি যেভাবে চলাফেরা করে ওনাকে ওইভাবে চলতে হবে। আমি ওনাকে নিতাম।
কথা মতো আমি কেন চলাফেরা করব? এটা বাংলাদেশ হইলো, আমার গার্জিয়ান আমার যেভাবে চলাফেরা করার পারমিশন দিয়ে।
ফ্যামিলি থেকে যদি নিষেধ না করে, যদি এভাবে চলতে ফিরতে তাহলে
ওনাকে যদি আমি ড্রেস আপ চেঞ্জ করাইতে পারি, ওনাকে দেখে আরো 10 জন মেয়ে শুনে
বাংলাদেশের 10 জন মেয়েরা এভাবে চলাফেরা করে না।
আয় হায়, ওরা নাকি মুসলমান, ভাবতে জঘন্য হয়।
তার মতো লোকের জন্য আজকে আমরা মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না।
না না, আপনার নিয়ে বেরোইছো ভালো কথা, তুমি তাকে নিবা না সেটাও ভালো কথা, তুমি তো একটা মেয়ের ড্রেস আপ নিয়ে কথা বলতে পারো না।
আমি মুসলিম হিসাবে এটা আমার চোখে পড়ছে, ওনাকে আমি বললাম আপনার ড্রেস আপ চেঞ্জ করতে পারেন, আমি নেব, আমি নিষেধ করি না, আমি মানা করিনি।
আপনার জন্য তো আমি আমার ড্রেস আপ চেঞ্জ করবো না।
আচ্ছা।
আপনার পরিবার যদি আপনাকে স্বাধীনতা দিয়ে থাকে, এটা আপনি আপনার মতো করে আপনি চলেন, আমি নেব না।
তাহলে আপনি কথা বলার কে?
সো বন্ধুরা, দোষটা কার আপনারা কমেন্ট বক্সে বলে যান, রিস্কাওয়ালার নাকি এই মহিলার? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বাই বাই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।